আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো বৈদ্যুতিক abc_license ভাইবা তথা ইলেকট্রিক্যালের বিভিন্ন ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, বৈদ্যুতিক ওয়ারিং কাকে বলে? কোন স্থানে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য বৈদ্যুতিক কেবল ও অন্যান্য ফিটিংস নির্দিষ্ট নিয়ম মেনে সাজানোকেই বৈদ্যুতিক ওয়ারিং বলা হয়। দুই, সারফেস কন্ডুইট ওয়ারিং কাকে বলে? দেয়ালের উপরে কন্ডুইট এবং স্যাডেল দিয়ে যে ওয়ারিং সম্পূর্ণ করা হয় তাকে সারফেস কন্ডুইট ওয়ারিং বলা হয়। আর্থিংয়ের প্রয়োজনীয়তা কী? আর্থিংয়ের প্রয়োজনীয়তা হলো অতিরিক্ত ভোল্টেজের হাত থেকে লোডকে তথা ব্যবহারকারীকে রক্ষা করা। চার, এসিবি এর ফুল মিনিং কি? Air circuit breaker. E C C earth continuity conductor. E C P earth current potential. পাঁচ, ফ্রিকোয়েন্সি মিটার লাইনের সাথে কি সংযোগে থাকে? প্যারালাল কানেকশনে। ছয়, ওভারলোড রিলের কাজ কি? ওভারলোড রিলে একটি সেফটি ডিভাইস। এর কাজ হলো অতিরিক্ত কারেন্টের হাত থেকে মোটরকে সেফ রাখা। আবার এই ওভারলোড রিলেগুলো থার্মাল টাইপ, টেম্পারেচার বা অতিরিক্ত তাপ হলেও মোটরকে নিরাপদে রাখে। সাত, লাইটিং লোড ও পাওয়ার লোডে কী সাইজের কেবল ব্যবহার করতে হবে? লাইটিং লোডে one point five M M square, power লোডে two point five M M square cable ব্যবহার করতে হবে। ইলেভেন কেভি সমান কত ভোল্টেজ? এগারো হাজার ভোল্টেজ। আর্থিংয়ের মূল উপাদান কয়টি ও কী কী? তিনটি, earth electrode, earth lead, earth continuity conductor. দশ, টেন আর এম কেবলের কারেন্ট বহন ক্ষমতা কত? বি ওয়াই এ হলে বাউন্ন এম্পিয়ার এবং N Y A Y Y হলে উনসত্তর এম্পিয়ার। এগারো, ম্যাগনেটিক কন্ডাক্টর কী ধরনের ডিভাইস? ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস বা সুইচিং ডিভাইস। ফ্লোর থেকে কত মিটার উপরে এনার্জি মিটার স্থাপন করতে হবে? One point seven five metre উপরে। এসডিবি থেকে সুইচ বোর্ডে কোন সাইজের কেবল নিতে হবে? Two point five M M square. Dole starter তৈরি করতে কোন কোন ডিভাইস প্রয়োজন? সার্কিট ব্রেকার এবং magnetic conductor, overload relay, on off push switch ইত্যাদি। আরসিবিও কেন ব্যবহার করা হয়? লিকেজ কারেন্টের হাত থেকে ব্যবহারকারীকে রক্ষা করার জন্য আরসিবিও ব্যবহার করা হয়। এর ফুল মিনিং হলো residual current circuit breaker with over current protection. বৈদ্যুতিক হোল্ডার কত প্রকার, কি কি? হোল্ডার হলো তিন প্রকার, ব্যাটন হোল্ডার, পেন্ডেন্ট হোল্ডার এবং ব্র্যাকেট হোল্ডার। কেবলের সাইজ কিসের ভিত্তিতে নির্বাচন হবে? লোডের ভিত্তিতে। লোডের উপরে নির্ভর করে কেবলের সাইজ নির্ধারণ করতে হবে। বৈদ্যুতিক বাতি বলতে কি বোঝায়? যে ডিভাইস বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তি রূপান্তর করে তাকে বলা হয় বৈদ্যুতিক বাতি। হাই ভোল্টেজের ফিউজ কি কি? ড্রপ আউট ফিউজ এবং এইচআরসি ফিউজ। টিউবলাইট ব্যবহারের সুবিধা: দিনের মতো সাদা আলো পাওয়া যায়, বিদ্যুৎ সাশ্রয়ী এবং সহজে পাওয়া যায়। এরপর রয়েছে শূন্যস্থান। পাওয়ারের মেকানিক্যাল একক কি? এইচপি। সকেট লাইনের সাথে কি সংযোগ থাকে? প্যারালাল কানেকশনে। সিএফএল এর ফুল মিনিং কি? Compact fluorescent lamp. Timer এক প্রকার dash device, controlling device. Earth electrode পাঁচ প্রকার। আবাসিক বাসাবাড়িতে ড্যাশ আর্থিং ব্যবহার করা হয় রড আর্থিং। বৈদ্যুতিক বাতি ড্যাশ সালে আবিষ্কার করা হয় আঠারোশো উনআশি সালে। পড়ার স্থানে ড্যাশ লুমেন আলো দরকার ষাট থেকে একশো লুমেন। লাক্স মিটার দিয়ে কি পরিমাপ করা হয়? আলোর তীব্রতা পরিমাপ করা হয়। বাসাবাড়ির আর্থ রেজিস্ট্যান্সের মান ড্যাশ হওয়া দরকার এক থেকে পাঁচ ওহম। আর্থ রেজিস্ট্যান্স কমানোর জন্য ড্যাশ ব্যবহার করা হয় লবণ, কয়লা, লালমাটি ইত্যাদি। থ্রি ফেজের কারেন্ট বের করার সূত্র কি?
I equal to P by root three V cos theta. One H P সমান ইন্টারন্যাশনাল কত ওয়াট? সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ ওয়াট। ড্যাশ ওয়ারিংয়ে ফিটিংস দেখা যায় কিন্তু ওয়ারিং দেখা যায় না। Concealed conduit wiring.